সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পকে অপরাধী আখ্যায়িত করে নিজের নতুন নির্বাচনী বিজ্ঞাপন প্রকাশ করলেন প্রেসিডেন্ট জো বাইডেন। আগামী সাতাশে জুন ট্রাম্পের সঙ্গে বাইডেনের সরাসরি প্রথম বিতর্কের দশ দিন আগে নতুন এই বিজ্ঞাপন প্রকাশ করা হলো। এতে ট্রাম্পকে অপরাধী উল্লেখ করলেও বাইডেনকে সাধারণ পরিবারের জন্য লড়াকু প্রেসিডেন্ট হিসেবে আখ্যায়িত করা হয়। লেখক ও সাংবাদিক র্যামিন স্টুডে দাবি করছেন, ট্রাম্প রাগ নিয়ন্ত্রণ করতে পারেন না।
হাসমানি মামলায় সাবেক প্রেসিডেন্ট donald trump চৌত্রিশটি ফৌজদারি অভিযোগে দোষী সাব্যস্ত হওয়ার বিষয়টি নিয়ে এবার সরাসরি কটাক্ষ করল প্রেসিডেন্ট বাইডেনের নির্বাচনী প্রচার দল। সোমবার বাইডেনের নতুন নির্বাচনী বিজ্ঞাপনে ট্রাম্পকে দোষী সাব্যস্ত অপরাধী হিসেবে তুলে ধরা হয়, যিনি তার নিজের স্বার্থকেই বেশি প্রাধান্য দেন বলেও বিজ্ঞাপনে বলা হয়। ট্রাম্পের বিরুদ্ধে যৌন নির্যাতন ও সম্পত্তি জালিয়াতির বিষয়ও তুলে ধরা হয় বাইডেনের নির্বাচনী বিজ্ঞাপনে। অন্যদিকে প্রেসিডেন্ট বাইডেনের বিষয়ে বলা হয়, তিনি মানুষের জন্য লড়াই করছেন।
This election is between a convicted criminal who's only out for himself.
Democrat ও রিপাবলিকান দুই পক্ষই ট্রাম্পের মামলা ও তাকে দোষী সাব্যস্ত করার বিষয়টিকে ব্যবহার করছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষক জেফ জেলেনি। তিনি বলেন, ডেমোক্র্যাটরা ট্রাম্পকে অপরাধী হিসাবে প্রচারের চেষ্টা করছে, অন্যদিকে রিপাবলিকানরা ট্রাম্পের বিরুদ্ধে করা মামলার প্রসঙ্গ টেনে একে তার বিরুদ্ধে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহারের অভিযোগ তুলছে। দুই পক্ষই ট্রাম্পের মামলাকে নিজেদের স্বার্থে ব্যবহার করছেন বলে মনে করেন জেলেনি।
Uh, him and by extension voters, and the Biden campaign is saying he's unfit for office.
ট্রাম্পকে একজন প্রতিশোধ পরায়ণ ব্যক্তি হিসেবে আখ্যায়িত করেছেন অ্যাপ্রেন্টাইস ইন ওয়ান্ডারল্যান্ড বইয়ের লেখক ও সাংবাদিক র্যামিন সেটুডা। সাবেক প্রেসিডেন্টকে রাগী হিসেবে আখ্যায়িত করেন তিনি। কাজের সুবাদে ট্রাম্পের অনেক কাছাকাছি যাওয়ার সুযোগ হয়েছে জানিয়ে সাবেক প্রেসিডেন্টকে নিয়ে নানা ধরনের তথ্য জানান র্যামিন সেটুডা। এসব বিষয় তার নতুন বইতে তিনি তুলে ধরেছেন বলেও জানান এই লেখক।
Donald Trump's mental temperament in the months after he left the White House.
Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।